হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখতেই পাচ্ছ কোনো সকাল সকাল কোনো তাড়াহুড়ো করে ব্লগ শুরু করছি না। আর আজকে সকাল থেকে আমার সমস্ত কাজবাজ কমপ্লিট। আর রান্না করেছিলাম হচ্ছে আলু সিদ্ধ, মুসুর ডাল সিদ্ধ আর ডিম অমলেট। তো এটা খেয়ে ছেলে চলে গেছে স্কুলে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। আর একবারে স্নান টান করে এক বালতি জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়ে এসেছি। আর আজকে আমার রান্নার ছুটি, তোমাদের দাদা ভাইয়ের ছুটি, আজকে আমার মজাই মজা শুধু। তো কেন ছুটি? আজকে হচ্ছে আমাদের তিনতলার ফ্ল্যাটের নিমন্ত্রণ আছে। আর তোমরা তো জানোই তিনতলার ফ্ল্যাটে কে থাকে, মা থাকে। তো আজকে আমরা নিরামিষ খাবো দুপুরবেলায়। আর আমাদের বাড়িতে অনেক গেস্ট আসবে, তো কারা আসছে না আসছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। আর আজকের ব্লগটা কিন্তু একদম জমজমাটি হইচই ব্লগ, তো তোমরা সবাই ভিডিওটা কেউ স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, সবাই আসুক, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি যে কারা কারা আসবে। এই দেখো বন্ধুরা, চলে এসছে আমাদের বাড়িতে গেস্ট। আর দরজার সামনে দাঁড় করিয়ে রেখে আমি করছি ভিডিও।
আসো
তো ঘরে না ডেকে আগে বসতে না দিয়ে ভিডিও শুরু করে দিই। তো যাই হোক, এত ঠান্ডা আমাদের মেঝে পা দেওয়া যাচ্ছে না, তো চটের উপরে মানে পাপোশের উপরে
ওরে বাবা,
আসো, ভিতরে আসো।
পিসিমা কি দাঁড়িয়ে আছে। ভিতরে আসো পিসিমা ঠাকুর।
ওরে সর্বনাশ, ঘরে কত কিছু কাণ্ড।
তা পিসি তোমরা তো জানো, এটা ঠাকুমা, আসো।
ভিডিও ক্যামেরার।
হুম,
এখনো সব বাকিরা আসেনি, আসবে সবাই। তো এখনো ননদ আসবে, যা আসবে, পিসেমশাই আসবে, তো ওরা আসুক, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। তো চল এখন ছাদে যাই, মা কি করছে দেখি।
ছাদে
এবার তাহলে আমাদের
দেখো বন্ধুরা, এখানে একটা আলোচনা হচ্ছে বিয়ে বাড়ি যাওয়া নিয়ে। সবাই মিলে যাওয়ার প্ল্যান করছি। বিয়েটা হবে দমদমের বিরাটি। তো সেটা কোথায়, কার বিয়ে, সব তোমাদের সঙ্গে পরের ভিডিওতে আমরা শেয়ার করবো। আজকে কিছু বলছি না এই ব্যাপারে। ভিডিও শুরুতে তোমার দিদিভাই বলে দিয়েছে রান্না যে করবে না, রান্না করছে বাবার মা। তার কারণ হচ্ছে পিসি পিসেমশাই আসবে, তারা আমিষ খান না, তারা খায় নিরামিষ। সেই জন্য বাবার মা এখানে রান্না করছে, আমরা এখানে খেয়ে নেবো।
এই দেখো পিসেমশাই চলে এসছে।
আমি আর মা খেয়ে
আর এই দেখো আমার হাতে মিষ্টির প্যাকেট। তা বলে ভেবো না সব মিষ্টি আমি খাবো, মা এখন মাকে দেবো, মা ফ্রিজে রেখে দিবে, ঠাকুরকে দেবো।
আমি ওকে ফোন করেছিলাম, ওই ফোন করেছিল, দিয়ে বললো যাবা নাকি দেখো তো, তোরা কই কখন যাবি জানি না।
মুখটা দেখায়, এই দেখো পিসেমশাই।
মিতালি বললো, আমি বললাম মিতালিকে নিয়ে তুই তো বললো যে ঠিক আছে, আমি ওকে তাহলে বলবো যে তুই।
হুম, অনেকদিন পরে আমাদের বাড়িতে এলো, তাই খুব ভালো লাগছে। দেখা যাচ্ছে না অন্ধকারে।
তো ডাল দিয়েছি, এটা পনির দিয়েছি, আর একটা পরমান্ন মিষ্টি আর কপির তরকারি, কপি কপির ঘন্ট, এমনিকে সাজাতে হয়।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমাদের দুপুরকার মেনু। আর হচ্ছে কি বলতো, ঠাকুরের তো ভোগ দেওয়া হয়ে গেছে, এবারে আমরাও হচ্ছে প্রসাদ পাবো। তার আগে তোমাদের দেখিয়ে দিই আমাদের ছাদ বাগানের শীতের মরশুমের ফুল। তো চন্দ্রমল্লিকা ফুল দেখো কত সুন্দর ফুলের কালার, আর ফুলগুলো কত সুন্দর ফুটে রয়েছে। হালকা রোদ্দুরও রয়েছে ছাদে, আর হালকা হালকা হাওয়া দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো এখানে আমরা বসে পড়েছি পাতা নিয়ে লাইন দিয়ে খেতে। তো মা একা হাতে সব কিছু রান্না করেছে, বাবা হচ্ছে মাকে একটু হেল্প করেছে রান্নার কাজে। আর রান্না বান্নাগুলো না খুব সুন্দর হয়েছিল, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি সেই কারণে তোমাদেরকে আর বলতে পারলাম। আর যদি সবাই একসাথে খেতাম আরও বেশি ভালো লাগতো। তো ওরা যেহেতু পরে এসছে সেই কারণে আমরা আগে খেয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের ভাতটা দেখেছো ওখানে রাখা রয়েছে, আর ও ক্যামেরা করছিল। তো যাই হোক তোমাদের দেখি দেখি আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম।
আমি হলাম ক্যামেরাম্যান, তাই ক্যামেরা করছি, এখনও খাইনি। আর এই দেখো তোমার দিদিভাই ওখানে আমাকে দেখে দেখিয়ে খাচ্ছে। যাই হোক, তো এবার আমি খেতে বসে পড়ি, ক্যামেরা করা হয়ে গেল।
ভরে যায় জীবন, কিছু হাসি কিছু আশা।
তো বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো বাবা, পিসিমা আর ঠাকুমা খাচ্ছে, পিসেমশাইয়েরও খাওয়া হয়ে গেছে। পিসিমা পিসেমশাই ওদিকে গল্প করছে, আর আমি এদিকে ঝটপট করে জামাগুলো তুলছি। তার কারণ তোমাদের দাদাভাই যাবে রিককে আনতে স্কুলে। তো আমি ভাবলাম জামা কাপড়গুলো ভাঁজ করে তোমাদের দাদাভাইকে দিয়ে নিচে পাঠিয়ে দিই। তো আমি ভাঁজ করে ওকে দিয়ে পাঠিয়ে দিলাম জামা কাপড়গুলো আর কি নিচে। ননদ যা এখন ওরা আসেনি, তো বন্ধুরা ওরা আসুক, তারপরে আবার তোমাদের সামনে আমি আসছি।
কোথায় রাখো?
মিষ্টি ফ্রিজে রেখে দাও। আসো বসো,
হ্যাঁ হ্যাঁ করো, তুমি করো, আমি দেখি।
তুমি দেখবা। এই দেখো বন্ধুরা, যা ননদ সবাই চলে এসেছে। বলবে কি মাছ, আমি ওসব জানি না।
যেটুকু দিয়েছি।
তোর ঠোঁটে কি হয়েছে গো? কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? রাখো। হ্যাঁ, মানে কিছু রাখা হয় না, শুধু সবজি রাখা হয়। দেখো চারটের সময় মানুষ এত বক্তৃতা হচ্ছে কিসের? এই দেখো সন্ধ্যাবেলায় দুপুরের খাওয়া খাচ্ছে। নাও।
হ্যাঁ আমি বললাম তো হ্যাঁ
তো বন্ধুরা, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হতে না হতে আমরা চলে এসেছি তিনতলার ছাদে। আর আমাদের এখানে বাড়ির পাশেই হয়েছে একটা অনুষ্ঠান বাড়িতে। এখানে আমি ভয়েস দিচ্ছিলাম, তো গান বাজার কারণে ভয়েসটা আমাকে মিউট করে দিতে হলো। আর আমি কি বলছিলাম বলো তো, আমি বলছিলাম যে সব জায়গাতে যদি কোনো টিকটকার ইউটিউবার এক জায়গায় হলে কি অবস্থা হয়, সবাই নিজের নিজের ফোনে ভিডিও করতে আর কি ব্যস্ত। আর এই দেখো আমি উপর থেকে নিচে একটু ক্যামেরা করছি, তো আমার যাকে দেখিয়ে দিলাম আজকে, যেটা চেয়ারে বসেছে ওটা হচ্ছে আমার যা।
আর এই দেখো এখানে দেখেছো তিনটে বাচ্চা মিলে গোল হয়ে একদম জমিয়ে লুডো খেলছে, আর তিনটে মাথায় কিন্তু এক জায়গাতে। আর এখানে আমরা দাঁড়িয়ে গল্প করছি। চলে আসলাম একদম সন্ধ্যাবেলায়। আর এই দেখো মা সন্ধ্যা আরতি করবে বলে ফুল, শঙ্খ, পঞ্চপ্রদীপ সব কিছু কিন্তু সাজিয়ে নিয়েছে। তো চলো এখন একটু মায়ের আরতিটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো সন্ধ্যাবেলায় কফি বানিয়ে নিলাম, আর তার সাথে আরও আছে কিছু।
আমি ওই আমাকে দাও ওরে বাবা, চা কবি চা কবি চা কবি ভিডিও আমার গ্লাসে বেশি ভালো লাগে।
দেখো কি হলো, কফি বানানো। হালকা করে
আমি খাবো তো।
এই কফি কেমন হয়েছে বল খেয়ে দে।
বসো।
আ
ভালো হয়েছে, শুধু মিষ্টি একটু বেশি হয়েছে, আমি কম খাই।
মিষ্টি এসে গেছে। এই আমি না খেতে খেতে জল ফল ফেলে কি করে।
পুচকিগুলো এখানে আয়।
আর এখানে দেখো তোদের খাবার সিঙ্গারা আর নিমকি।
আমারটা এখানে চলে এসে চলে
পুচকিগুলো কি খাবি বাবু তুই?
আয় রাখা, বলো কথা বলো খেতে খেতে।
না না, গলায় আটকে মরবো নাকি সন্ধ্যাবেলায়। তো বন্ধুরা সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে সিঙ্গারা, নিমকি, কফি, আর তার সাথে রয়েছে গোপুসোনার প্রসাদ।
তো
তো এগুলোই হচ্ছে টিফিন।
কই
তো চলো এখন টিফিনটা করে নিই, তারপর আবার আসছি। আর সবাই খাচ্ছে এখন কফি। আর একটা হাসির কারণ আছে, সেটা বলছি তোমাদের শোনো। এই ফার্স্ট টাইম নাকি আমি কফি বানালাম, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের আর কি বক্তব্য।
কি তো তুমি কবে খাও না, তো ওই জন্য বললাম ঠিক,
আর দেখো তো মানে দেখেছো কত মানে কিরকম করে অপমান করে, ঠিক আছে।
ওই জন্য কফিটা কফিটা করেছে এখন মিষ্টি হয়ে গেছে, বেশি করে চিনি দিয়েছে, মানে আন্দাজটা বুঝতে পারিনি।
একটা বলে না, আমি একটু মিষ্টি খাই। আমার আমার কথাগুলো কত মিষ্টি মিষ্টি বলো তো, আমি সবকিছুতে মিষ্টি
ওরে বলছে কথা বলো মিষ্টি মিষ্টি বলছে, বলছে আমার কথা নাকি মিষ্টি মিষ্টি, ওই জন্য বেশি করে মিষ্টি দিয়ে মিষ্টি কবে তৈরি করেছে। তো ও জানে না যে এখন মিষ্টি সবাই খায় না, এখন মানে বেশিরভাগই মিষ্টি কমই খায়, মিষ্টি কম খায়।
মিষ্টি খাই কিন্তু চা কফিতে মিষ্টি কম।
আর এই দেখতে করছিস কি? এই দেখো বন্ধুরা, তো অনেক অনেক কিছু বললো, কফি খেয়ে মিষ্টি দিয়েছে বলে। তো এখানে আরেকজন আছে, সেও কিছু কমেন্ট বলবে। যাও,
সত্যি বলছি দিদি ভাই আজকে কফিতে প্রচুর মিষ্টি দিয়েছে।
আমার কিন্তু মিষ্টি লাগছে না।
তার মানে একটা একটা করে কমে যাচ্ছে, তারপরে পপুলারিটিটা কফি বানাতে পারে না তার মানে।
এ বাবা অতগুলো ভাত খেয়ে
যাই হোক, এটা খেয়ে নিক, তারপরে আবার পরে আসছি।
স্ট্যান্ডও হয় আমার দুটো আছে, কিন্তু আমি করিনি।
এইবার সবাই চলে যাবে। এই দেখো বন্ধুরা, সবাই আছে এক ফ্রেমে।
এরপর দিন আসবো তো নিয়ে আসবো আমার সেলফি স্টিক যেটা।
কোনটা আমারও আছে, আমাকে কিনে দিতে ভালো না, ও আমার ফোন রাখলে একবারে হুড়মুড় করে
না না আমি
এই এখানে কথা বলো, ওগুলো বকেছে তো।
পড়েছে। তুমি বলো কথা।
তো বন্ধুরা সারাদিন তো অনেক হইচই, হাসি ঠাট্টা মজা সবই হলো। এবার হচ্ছে পিসিমাদের বাড়ি যাওয়ার পালা। তো লাস্ট টাইম একটু সবাই মিলে একসঙ্গে ছবি তুলে নিলাম আর একটু ভিডিও করে নিলাম। আর আজকে তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে আমার দেওরকে, মানে ভাই। আর ভাইয়েরও একটা ইউটিউব চ্যানেল আছে, দেবুস ট্যুর অ্যান্ড গার্ডেন। তো আমাদের থেকে অনেক ভালো ভিডিও বানায়, আর ভাইয়ের ভিডিও দেখলে তোমরা অনেক কিছু জানতে পারবে। আর আমাদেরকে যেরকম সাপোর্ট করো সেরকম আমিও চাই যে ভাইয়ের চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। ভালো লাগলে ভিডিওটা হচ্ছে ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই দেখো এটা হচ্ছে ঠাকমা। ঠাকমা কিন্তু আমাদের বাড়ি থাকে না, ঠাকমা থাকে আমাদের দেশের বাড়িতে। ঠাকুমা কিন্তু মাঝে মধ্যে আমাদের এখানে এসেও থাকে। আর ভাইয়ের চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা ওখান থেকেই পেয়ে যাবে।
আর কবে আসবা বলো ওখানে?
আজকে পেলাম
আর কবে আসবা?
যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
হ্যাঁ আসবা, ঠিক আছে। হুম,
এই দেখো বন্ধুরা কীরকম বাজি ফুটছে। আর তোমাদের তো আগেই বলেছি যে আমাদের বাড়ির সামনে একটা অনুষ্ঠান বাড়ি হয়েছে, সেখানেই আজকে বিয়ে আছে।
কত করছি
আর আমরা বেরিয়েছি পিসিমাদের টুকটুকিতে তুলে দিতে। তো বাড়ির সামনে পেয়ে গেছে টুকটুকি।
গাড়িতে চেপে গেছি।
আর এই দেখো সবাই বসে গেছে আর বলছে আসছি, তোমরাও যাবে। তো সবাই টাটা করে চলে গেল বাড়ি। তো চলো আমরাও এখন বাড়ি যাই।
অনেক হয়েছে, সারাদিন কাটলো, দেখতে পেলা অনেক এসেছিল।
আর তোমরা আজকে ব্লগে সবাইকে মোটামুটি চেনো, এর আগের ভিডিওতেও দেখেছো, শুধু একজনকে চেনো না, তো সেটা মানে চেনো না, হয়তো জানো কিংবা জানো না, জানি না, তো সেটাকে সেটা তোমরা বলবে।
হ্যাঁ হ্যাঁ, মেলার ভিডিওতে।
তার আগেই অবশ্য আমি বলে দেবো ভিডিওতে যখন ভয়েস দেবো। তো আমার ভিডিওতে আজকে মোটামুটি আমাদের বাড়ির সবাইকে দেখানো হয়ে গেছে, শুধু একজন মেম্বার বাদ দিয়ে। তো সেটাকে সেটাও তোমরা আমরা আমি যখন ভিডিওতে ভয়েস দেবো সেটাও বলে দেবো বন্ধুরা। আর সবাই বাড়ি চলে গেল, বাড়ি পুরো ফাঁকা।
হ্যাঁ
এতক্ষণ বেশ ভালোই আনন্দ হইচই করে কাটলো সারাটা দিন।
অবশ্যই।
তো একটু মনটাও খারাপ হয়ে যায় কেউ মানে আসার পরে চলে গেলে।
তো এই আর কি ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আর কি বলবো, ভুলে গেছি।
আবার দেখা হবে
আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন সকালে নতুন একটা ব্লগের সাথে।
নতুন ব্লগের সঙ্গে।
তো সবাই ভিডিওটাকে ভালো মানে দেখো কন্টিনিউ ভালো করে, লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর টাটা বাই সবাইকে, আর গুড নাইট। এখন বাজে হচ্ছে পৌনে নটা। আজকাল ভিডিওটা বেশি বড় করলাম না, এবারে বাবুকে নিয়ে পড়তে বসবো।
ঠিক আছে, tata all friend, good night.